একটা উপযুক্ত নির্বাচন দেওয়া দরকার, কিন্তু উপযুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবেন না। আমরা বিশ্বাস করি যে এই সরকারের সেই দেওয়ার ক্ষমতাও নাই, তাদের এই দেওয়ার ইচ্ছাও নেই। তারা নির্বাচন সঠিকভাবে দিবেন কিভাবে আমরা জানি না। এবং নির্বাচনে তারা নিজস্ব একটি দল তৈরি করেছেন, সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতা, তারা এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পাননি। কিন্তু সর্বক্ষেত্রে একটি রাজনৈতিক দল হিসেবে তাদেরকে সম্পূর্ণ আমি মনে করি না যে আইনসিদ্ধভাবে তারা আইনের মাধ্যমে তাদের কাঠামোতে তারা রাজনৈতিক দলের স্বীকৃতি তারা পায় না। তারা করে যাচ্ছেন, করুক, তার জন্য আপত্তি নাই, কিন্তু তাদেরকে সমস্ত ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। নিজস্ব দল তৈরি করে সেই দলের মাধ্যমে এবং সেই একই সঙ্গে নির্বাচন করলে সেই নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড কখনোই হওয়া সম্ভব নয়। এটা অনেকবার অনেকভাবে বলা হয়েছে, 90 পর থেকে এটা বারংবার বলা হয়েছে। সরকারি দল তার কোনো সরকার থাকলে সরকারি দল কোনো নির্বাচন করতে পারবে না। সরকারি দল যদি নির্বাচন করতে চায় সে সরকার ছেড়ে দিতে হবে। কাজে আমরা মনে করি এই সরকার একটা উপযুক্ত নির্বাচন দেওয়া দরকার, কিন্তু উপযুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবেন না। আমরা বিশ্বাস করি যে এই সরকারের সেই দেওয়ার ক্ষমতাও নাই, তাদের এই দেওয়ার ইচ্ছাও নেই। তো আমরা সামনের দিকে যদি সরকার সত্যিকার অর্থে সঠিক কোনো অবস্থান নিতে ব্যর্থ হন, তাহলে দেশের জনগণকে ব্যবস্থা নিতে হবে। আমি আহ্বান করি যাদেরকে আজকে নিগৃহীত করা হচ্ছে, অত্যাচারিত করা হচ্ছে, বিভিন্নভাবে অধিকার বঞ্চিত করা হচ্ছে, তাদের ক্ষেত্রে আইনকে ব্যবহার করা হচ্ছে অন্যভাবে, আরেকজনের ক্ষেত্রে একই আইন দুজনের ক্ষেত্রে দুভাবে ব্যবহার করা হচ্ছে। সেই সমস্ত মানুষ আপনারা এক হন এবং আপনাদের অধিকার আদায়ের জন্য সচেষ্ট হন। বাংলাদেশের সাধারণ জনগণ সকলেই আমাদের সঙ্গে থাকবে এবং ইনশাল্লাহ আমরা এর থেকে উত্তরণের চেষ্টা করতে পারবো। না হলে দেশ হানাহানি, মারামারি, কাটাকাটি হবে। দেশের অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত খারাপ। এই অর্থনৈতিক যদি এই অবস্থায় যদি হানাহানি মারামারি শুরু হয়ে যায়, বেকার সমস্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। 3.25 লক্ষ নতুন বেকার হয়েছে, দরিদ্রের সংখ্যা বেড়েছে 30 লক্ষের বেশি। সম্পূর্ণভাবে এখন 3 কোটি 90 লক্ষের মতো অতি দরিদ্রের সংখ্যা বেড়েছে প্রায় 30 লক্ষের বেশি এই 8-9 মাসে। কাজে দেশকে ওনারা খারাপের থেকে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছেন এবং সার্বিকভাবে সমস্ত বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা বলছে আমরা বিজনেস করতে পারছি না, আমাদের কোনো পরিবেশ নেই, আমাদের বিভিন্নভাবে আমরা কোনোখানে কোনো সহায়তা পাচ্ছি না। ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করে দিচ্ছেন। আইন শৃঙ্খলার অবনতির কারণে সাধারণ মানুষে হাঁটাচলা করতে পারছে না, তাদের জীবন, মাল এবং ইজ্জতের কোনো নিরাপত্তা নাই। এই ধরনের অবস্থা চলতে থাকলে সেটা দেশে কোনো লোক আসে ইনভেস্টও করবে না, কোনো ব্যবসা বাণিজ্য হবে না এবং দেশ সামনের দিকে শুধু হানাহানি মারামারি নয়, একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি। এই অবস্থা উত্তরণ দরকার এবং এই জন্য আমি এই যে অ্যাপার্থাইড এবং এই যে বর্ণবাদী সরকারের নীতি, এটার থেকে আমাদেরকে উদ্ধার হতে হবে এবং যদি সরকার নিজের থেকে না করে, আমাদেরকে দাবি জানিয়ে প্রতিবাদ করে আমাদেরকে জনগণের সঙ্গে নিয়ে আন্দোলন করে এই দাবি আদায় করতে হবে। আমরা বর্ণবাদী সরকার, বর্ণবাদী শাসন ব্যবস্থা আমরা মানব না, এই দেশের মানুষ মানবে না।